এক রাতে জামাইবাবু রাহুল শ্বশুরবাড়ি থেকে ফেরার সময় গ্রামের পাশের তিনশো বছরের পুরনো পথে হাঁটছিল। হঠাৎ চারপাশ অন্ধকার হয়ে গেল, বাতাস থেমে গেল। তারপরই পেছন থেকে কেউ বলল, "দাদা, একটু আগুন দিবেন?" রাহুল ভয়ে কাঁপতে কাঁপতে পিছনে ঘুরে দেখল, এক ভূত! কিন্তু ভূতটার হাতে একটা জ্বলে না এমন দেশলাই বক্স। রাহুল চমকে উঠতেই ভূতটা রাগ করে বলল, "বাবা, এত ভয় পাইছো কেন? আগুন চাইছি, জীবন না!" রাহুল বলে, "ভূত হই আগুন চাও কেন?" ভূতটা হাঁপ ছেড়ে বলল, "স্যার, আধুনিক যুগ, ভূত হলেও সিগারেট খাই।" রাহুল ভয় দৌড় দিল, কিন্তু দৌড়াতে দৌড়াতে দেখল ভূতও আহামরি কিছু না। সিম্পলি হাঁপাতে হাঁপাতে বলছে, "দাঁড়ান দাদা, লাইটার আছে নাকি?" শেষে দুজনেই ক্লান্ত হয়ে রাস্তার ধারে বসে পড়ল। রাহুল তার ফোন বের করে বলল, "ফোনের ফ্ল্যাশলাইট দিচ্ছি, ধরেন।" ভূত ফোন দেখে হেসে লুটোপুটি খেতে খেতে বলল, "এতদিন পর প্রথমবার মানুষ আমাকে দেখে দৌড়ায় নাই।" দুইজনার ভয় হাসির মিশ্রণে পুরো রাতটাই মজার কাটল।